আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
এই তো কোরবানি ঈদে খুব কাছাকাছি, তো ব্যক্তিগতভাবে আপনার কাছে ঈদ মোবারক থাকলো। আপনি আপনাদের দোকানে কি করছেন, মানে কোরবানির order নিচ্ছেন কিনা, রেট কত, আর কবে order দিতে হবে, কবে লাস্ট ডেট, সব কিছু একটু কাইন্ডলি বলবেন প্লিজ।
ঈদ মোবারক। হ্যাঁ শিওর, আপনাকেও ঈদ মোবারক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু।
আপনার নামটা বলেন।
আমাদের আমি এমডি আসাদুজ্জামান ভুইয়া, আসাদুজ্জামান ভুইয়া মুক্ত, আমার আরেক সহযোগী পার্টনার আব্দুল আব্দুল চৌধুরী প্রিন্স, আমরা দুজন এটা রান করতেছি। আমাদের প্রতিষ্ঠানের নাম Spicy Plus Restaurant and Grocery Store. আমাদের অ্যাড্রেস হচ্ছে one two four one one Burbank Boulevard, North Hollywood, California nine one six zero seven. তো আমরা কুরবানি গরু এবং খাসির order নিচ্ছি। আমাদের গরু পার শেয়ার হচ্ছে ফোর হান্ড্রেড এইটি ডলার আর খাসি হচ্ছে সিক্স হান্ড্রেড ডলার। তো আমরা আমাদের গরু হবে minimum seventy five pound per share. আমরা order নিচ্ছি, অলরেডি আমাদের order অনেকগুলো হয়ে গেছে। আমরা হয়তো আগামী দশ তারিখ পর্যন্ত order নিব। তো আপনারা যারা যারা ইচ্ছুক আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।
আপনার টেলিফোন নাম্বারটা দেন একটু প্লিজ।
ইয়া টেলিফোন নাম্বার আমারটা হচ্ছে, আমার পার্সোনাল নাম্বার হচ্ছে two one three three five seven seven eight zero nine. আর প্রিন্সের ফোন নাম্বার হচ্ছে three two three seven nine four four five zero six. আর আমাদের স্টোর নাম্বার হচ্ছে eight one eight eight two one three two three three, another one eight one eight eight two one three two six three. এটা হচ্ছে আমাদের স্টোর নাম্বার।
আচ্ছা, যারা আপনারা দেখছেন, এটা হচ্ছে Spicy Plus Indian restaurant and grocery, and basically ওনারা বাংলাদেশি এবং বাঙালি, কিন্তু এখানে মার্কেটিংয়ের জন্য হয়তো স্পাইসি প্লাস ইন্ডিয়ান লেখা আছে। ফ্রেশ হালাল আর মিট পাওয়া যায়। এটা টেলিফোন নাম্বার হচ্ছে eight one eight eight two one three two six three, এটা হচ্ছে আপনার এখানকার টেলিফোন নাম্বার। আর অ্যাড্রেস হচ্ছে two one two four one one, আবার বলতেছি one two four one one Burbank Boulevard, North Hollywood, California nine one six zero seven. আর যারা ভিডিওটা দেখতেছেন, আপনাদের সবাইকে ঈদ মোবারক। আপনাকেও ভালো থাকেন ভাইয়া, ভালো, আপনার ভালো ব্যবসা হোক।
জি, ভালো থাকবেন আপনারা সবাই।
ঈদ মোবারক।
ঈদ মুবারক।
আসসালাম।